পুরুলিয়া ঘুরতে আসলে এই জায়গাটিতেও আসতে পারেন। এটা হচ্ছে সুরুলিয়া মিনি জু বা ডিয়ার পার্ক। তো এখানে চলুন ঘুরে ঘুরে একটু পার্কটা দেখাই। খুবই ঘন জঙ্গল চারপাশে, তার মধ্যে প্রথমেই যেটি পাওয়া যায় সেটি হচ্ছে এই কি বলে স্লথ ভাল্লুকের যে কেসটা, সেটা।
এটা পুরো বড়
চলুন এবার একটু ঘুরিয়ে দেখাই। ওই দেখুন ভাল্লুকটা বসে আছে
ঘুমিয়ে গেছে।
এই ছাড়া জায়গা, আর এখানে একটা মিনি ভাল্লুক আছে এই যে, আর তার মা। আর এই যে পুরো ঘন জঙ্গল,
ভালুক বাড়ি এসে গেছে বাবা, ভালুক।
মোটামুটি সুন্দর সময় কাটানোর একটা জায়গা। আপনার হাতে সময় থাকলে পুরুলিয়া ঘুরতে এসে, যেমন আমাদের আজকে সময় আছে, আমাদের ট্রেন দুপুরবেলা, তো আমরা সকাল সকাল এখানে চলে এসেছি। যে এই পার্কটি এটি মঙ্গলবার বন্ধ থাকে, আর পঁচিশ টাকা নেয় টিকিট। এই দেখুন ময়ূর কি সুন্দর। পঁচিশ টাকা নেয় টিকিট, আর বাচ্চাদের জন্য দশ বছর অবধি দশ টাকা নেয়। তো চলুন ঘুরে ঘুরে দেখি।
লেখা আছে মাকাও নাকি? না মাকাও
এখনো ডিয়ারের দেখা পাইনি। আর এখন যাচ্ছি এই যে ডিয়ারগুলো, হরিণ, কত হরিণ বাবা, খুব সুন্দর লাগছে। আমরা ওই দিকটাতে যাচ্ছি। হরিণগুলো এই যে ছাড়া আছে ভিতরে, চিতল হরিণ। অনেকগুলো না রে,
হুম, অনেক বাজে গন্ধ।
গন্ধ তো থাকবেই।
আরে ফটো খিচবে যায়।
খাবার খাবার দিয়ে আসলাম, বুঝেছো? ওই জন্য সব সামনে এসছে।
দেখেন কত হরিণ বাবা, সব সামনে, সুন্দরই লাগছে।
হুম, ওই যে বড় বড় দুটো, ওগুলো যেন কি হরিণ যেন বেশ বলে।
ওই দেখো বড় বড় বাবা, কত বড়।
শিং আছে যেগুলো
আচ্ছা, আর নেই।
হুম, টুনটুন টুনটুন হাই বেটা তো।
শিংটা আছে বড়। হাই,
দেখো ওদের খাবারগুলো দিল বলে ওরা কিন্তু সব কাছে এসছে।
হুম,
আমাদের ভাগ্যটা।
তো পুরুলিয়া আসলে এই মিনি জুটাও দেখে যেতে পারেন। ছোট্ট একটা জু, কিন্তু পরিবেশটা সুন্দর, ভালোই লাগবে। তো এটা দিয়েই শেষ হচ্ছে আমাদের পুরুলিয়া ট্যুরের যে ভিডিওগুলো ছোট ছোট করে আমরা শেয়ার করেছি আপনাদের সাথে। তো পুরুলিয়া সিরিজটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার, দেখি কোথায় যাওয়া যায় সেই ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।